ব্যাংকে বা এই ধরনের কোনো ডকুমেন্টেশনের যখন দরকার হয়, ধরেন আপনি একটা লোন নিতে চান বা আপনি একটা অ্যাকাউন্ট খুলতে চান, আমি শুধুমাত্র শিল্পী এই পরিচয়ে আমি করতে পারছি না, এর কোনো সমাধান নেই।
দেয় না, দেয় না, না দেয় না। তুমি একটা জিনিস দেখবা, এই আমি আমি একবার আই ওই কপিরাইট অফিসে আমাদের অনেককে ডাকিয়েছিল ওই কপিরাইটের বিষয়ে একটু অ্যাওয়ারনেসের জন্য।
হুম। হুম। হুম।
তো কথায় কথায় তখন আমি দেখলাম, আমি ঘেটে ঘেটে দেখলাম যে ধরো পাসপোর্ট বানাবা তুমি, হ্যাঁ, তো পাসপোর্ট পোর্টালে যখন যাবা তখন তো ক্যাটাগরি থাকবে, দেখবে ওখানে দিনমজুর আছে ক্যাটাগরি, ভ্যান চালক, রিক্সা চালক বা এইরকম কিছু বেশ কিছু ক্যাটাগরি আছে বা জীবিকার, কিন্তু শুধু আর্টিস্ট আছে, কোন কোনো ভাগ নাই।
হুম। হুম। হুম, হুম, হুম। কোথাও।
তুমি কি কি শিল্পী,
Style feature, next level, Walton, side by side fridge.
তোমার তো ক্যাটাগরি আছে, তুমি ধরো বাচিক শিল্পী, তুমি উপস্থাপনা করো, তুমি তো গান গাও না।
হ্যাঁ। হুম, হুম, হুম।
ধরো আমি গান গাই, আমি তো উপস্থাপনা করি না, তাহলে আমার একটা ক্যাটাগরি আছে না, আমার পাসপোর্টে সেই ক্যাটাগরিটা স্পেসিফিক্যালি লিখে থাকবে না, ওইরকম কোনো স্পেসিফিকেশন নাই।
রাইট। হুম।
মানে একটা কমন গণ ক্যাটাগরি, ওই গণ ক্যাটাগরির মধ্যে সবাইকে ঢেলে ফেলায় দিছে। তো আমি বললাম যে যেখানে গভর্নমেন্টই আমাদেরকে কোনো গুরুত্ব দেয় না, সেখানে সাধারণ মানুষ কোত্থেকে দিবে?
গুরুত্ব দেয় না।
সাধারণ মানুষের কাছে তো আমরা যাইতেও পারবো না, পৌঁছাইতেও পারবো না।
সরকারে যখন নিজেদের মানুষ এখন আছেন, সেখানে কি আমরা আশা করতে পারি কিনা এই ব্যাপারগুলোর সমাধান আসবে বা অন্তত শিল্পী হিসেবে আমাদের স্বীকৃতি হবে?
প্রতি বছরই যেই গভর্নমেন্ট থাকুক না কেন, যেই গভর্নমেন্টই আসুক না কেন, কালচারাল সেক্টরের মানুষ কিন্তু সেইখানে থাকে, সবসময় ছিল, রিপ্রেজেন্ট করেছে, ডিরেক্টলি থেকেছে।
জি। হুম। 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 কোনো না কোনোভাবে ইনডিরেক্টলি থেকেছে।
এমপি হয়েছে না অনেক সিঙ্গার, অনেক ইয়ার, ওনারা এমপি হয়েছে, অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এমপি হয়েছে।
এবার ডিরেক্টলি। হ্যাঁ, হয়েছে, হয়েছে। হুম।
তাতে কি আসলে ওই সেক্টরের কোনো আমূল পরিবর্তন হয়েছে?
দেখিনি, একই রকম মনে হয়েছে সবসময়।
কিচ্ছু হয় নাই, সব অলমোস্ট সেম। আলটিমেটলি হয় কি আমি জানি না, মানে আমরা আসলে খুব লোয়ার লেভেলের আর্টিস্ট, কিন্তু basically ওই সব ওই সব জায়গায় যাওয়ার পরে কি মানুষ চেঞ্জ হয়ে যায় নাকি না ওই সিস্টেমটা মানুষটাকে চেঞ্জ করে দেয়, এইটা আমার কাছে একটু অবাক লাগে যে
<chuckles> You are just being so nice. আমি জানি না। জানি না। হুম।
হয়তোবা সিস্টেমটা মানুষটাকে চেঞ্জ করে দেয় আমার মনে হয়, নাহলে একটা মানুষ আমূল এভাবে কীভাবে ভুলে যাবে বা চেঞ্জ পরিবর্তন হয়ে যাবে। কারণ আমি তো ধরো একটা এই যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি তোমাকে যে বললাম যে একটা অনুষ্ঠানের পিছনে সাউন্ডের এই যে ছোট্ট ছেলেটা যে কাঁধে স্পিকার করে নিয়ে কাঁধে স্পিকার নিয়ে র্যাক করে সাজাচ্ছে, যে ছেলেটা কেবল লাগাই দিচ্ছে, যে স্টেজটা মুছে দিচ্ছে, লাইটের যে ছেলেটা, বা আমাদের মিউজিশিয়ানদের মধ্যে যে ছেলেটা এত বছর প্র্যাকটিস করে কষ্ট করে বাবা মার থেকে ধার নিয়ে থেকে ধার নিয়ে একটা গিটার কিনেছে, একটা গিটার কিনে সে এখন স্টেজে বাজাচ্ছে, তো ওর কিন্তু আসলে ভাগ্যের খুব একটা পরিবর্তন হয় না রে।
হুম, হুম। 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 বকা খেয়ে কথা শুনে গিটার কিনেছে, হ্যাঁ। না। ভাগ্যের পরিবর্তন তো দূরের কথা সাব্বির ভাই, ও তো সারভাইভ করতে পারছে না।
হ্যাঁ, কেন হয় না? <chuckles> এক্স্যাক্টলি। এবং করোনার পরে, করোনার সময় বা এই কিছুদিনের আগেও এমন এমন অনেক ঘটনা ঘটনা ঘটেছে যে মিউজিশিয়ানরা লাস্টে, এমন অনেক মিউজিশিয়ান আছে যারা মুদির দোকান দিয়ে বসছিল, সব গান বাজনা ছেড়ে দিয়ে গ্রামের বাড়ি ফিরে গেছে।
হুম, পরে বাড়িতে ফিরে গেছে, গ্রামের বাড়িতে চলে গেছে।
ও বাসা ভাড়া দিতে পারতেছে না, এখন কি করবে?
হুম, হুম।
পরে ওর ইনস্ট্রুমেন্ট সহ ও ওই বাসার মধ্যে রেখে ভেগে গেছে ওই বাসা থেকে, কারণ ওখান থেকে তো বের হতে গেলে বাড়িওয়ালা ধরবে, কিভাবে কি করবে, ও ভেগে গেছে ওখান থেকে।
হুম।
মানে বাড়িওয়ালা ওই যা আছে ওটার মধ্যে বিক্রি করে, ও যে তো এই হলো আমাদের মানে এন্ড লাইফ।
বর্তমান সিচুয়েশন।